উপজেলা নির্বাচনে যাওয়া অনিশ্চিত বিএনপির। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির দলীয় প্রতীক ধানের শীষ দেখা নাও যেতে পারে। দলগতভাবে নির্বাচনে অংশ না নেওয়ার পক্ষেই বিএনপির বেশিরভাগ নেতা। এই অবস্থায় উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে। গতকাল রাতে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির নেতারা উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার বিষয়ে আলোচনা করেছেন, কিন্তু বৈঠকে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে বৈঠক সূত্রে জানা যায়, বিএনপি যদি শেষ পর্যন্ত উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ না করে তবে দলের কোনো নেতা প্রার্থী হলেও দলীয় প্রতীক বরাদ্দ পাবেন না। সেক্ষেত্রে স্বতন্ত্রভাবে ওই নেতাকে নির্বাচন করতে হবে। এক্ষেত্রে যিনি প্রার্থী হবেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থাও নেওয়া হবে। উল্লেখ্য, সর্বশেষ দু হাজার চোদ্দ সালে উনিশ ফেব্রুয়ারি প্রথম ধাপে সাতানব্বই উপজেলায় নির্বাচন হয়। সাতাশ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপে একশো সতেরোটি উপজেলায় ভোট হয়। ওই বছর সব মিলিয়ে সাত ধাপে ভোট গ্রহণ হয়। তবে গতবার নির্দলীয় উপজেলা নির্বাচনে ভোট হলেও এবার হবে দলীয় প্রতীকে। আগামী মার্চে কয়েক ধাপে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এই আলোকে এই মাসের শেষে অথবা আগামী মাসের শুরুতে তফসিল ঘোষণা হতে পারে। তবে ইসির সিদ্ধান্তের ওপর উপজেলা পরিষদ নির্বাচনের দিনক্ষণ নির্ভর করছে। এদিকে সম্প্রতি জাতীয় নির্বাচন শেষে উপজেলা পরিষদ নির্বাচনের ঘোষণার পর এই নির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার বিষয়ে দলটির বিভাগীয় সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদকদের থেকে মতামত নেওয়া হয়েছে। এসব নেতাও উপজেলা পরিষদ নির্বাচনে অংশ না নেওয়ার পক্ষে জোরালো মতামত দিয়েছেন। বিএনপির দুই স্থায়ী কমিটির সদস্য, দুই যুগ্ম মহাসচিব ও একাধিক সাংগঠনিক সম্পাদক এবং সহ সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে গতকাল আমাদের সময়ের এই প্রতিবেদকের সঙ্গে কথা হয়েছে। তারা সবাই অভিন্ন সুরে মতামত দিয়ে বলেছেন, গত তিরিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনই প্রমাণ করে বর্তমান সরকার ও সিইসির অধীনে যে কোনো নির্বাচনে অংশ নেওয়া অর্থহীন। কারণ এই সরকারের অধীনে বিগত সময়ে কোনো নির্বাচন যেমন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়নি, আগামীতেও কোনো সম্ভাবনা তারা দেখছেন না। বরং উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিলে বিএনপি দুটি লাভ দেখছে। এর মধ্যে একটি হচ্ছে ক্ষমতাসীন দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা বেড়ে যাবে, তারাই উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় প্রতীক নৌকা পাওয়া নিয়ে দ্বন্দ্বে জুড়ে যাবে, কেউ কেউ বিদ্রোহী হয়ে যাবে। এই সংঘাত মেটাতেই ক্ষমতাসীনদের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যস্ত থাকবে। দ্বিতীয়ত, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মীদের উপর যে হামলা, মামলা সহ নানা নির্যাতন অব্যাহত রয়েছে, এটা কিছুটা হলেও কমে আসবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।